ও মা, মা, ও মা, হাঁড়ির কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো গো?
বন্ধুরা দেখো কি ছোট ছোট ল্যাটা মাছ হাঁড়ির ভেতরে, জলটা একটু গুলিয়ে গেছে। তো আমি ভাবছি যে সেই দিদি নাম্বার ওয়ানে যেরকম ল্যাটা মাছ ধরার খেলা হয় না, সেই খেলাটা খেলবো। তো এই ল্যাটা মাছগুলো আজকে তোমার দাদাভাই ঝাল করতে বলেছে, আর ও বাটি নিয়ে এসেছে ধরবে বলে, আর কাঁটায় থেকেও মাছ এনেছে, কাঁটা পোনা এনেছে।
তাই সে বাটি নিয়ে এসেছে,
তো আমি এই ল্যাটা মাছগুলো ঝাল খুব ভালো লাগে, তো চলে এসো দিদি নাম্বার ওয়ানের মতো ল্যাটা মাছ ধরার খেলা হবে।
সে বলছে দেখাও। ও বা
আমার ছোট মেয়ে বাটি এনেছে, এই দেখো দিদি নাম্বার ওয়ানে একটা দিদি নাম্বার ওয়ানে একটা এপিসোড হয় না ল্যাটা মাছের খেলা, ধরা ধরা যাচ্ছে না বন্ধুরা, একটাও
হবে নি, আমি হলে আমি পেরে যাবো। আমি ধরবো, দেখবে। সরো মা, সরো সরো,
একটাও ধরা যাচ্ছে না, একটাও ধরা যাচ্ছে না,
সর না তুই, সরে আয়, মা ধরুক।
ধরতে পারলাম না, একটাও একটাও ধরা গেল না।
দেখি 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 দেখি,
জল প্রচন্ড ঠান্ডা, পাথর হয়ে গেছে। দেখি সরে আয়, তো চুপড়ি দিয়ে তুলতে হবে, চুপড়ি দিয়ে।
ইউ, হচ্ছেই তো না।
হবে না, হবে না, হবে না, হবে না, হয়েছে, চুপড়ি দিয়ে তুলতে হবে বন্ধুরা।
এই দেখো হয়েছে।
একটাও ধরে দেখাতে পারলাম না আমি। এই একটা হয়েছে,
বাবা কইটুকুনি ধরেছে দেখো।
তাও ওইটুকু দেখো। তো চলো টাটা, এটা একটু চুপড়ি দিয়ে ধরেই খেতে হবে, এখন হলো না,
ও মা, তুমি ওগুলো কিভাবে দু পিস করবে?
দু পিস না, ওগুলো সব গোটা গোটা করতে হবে। টাটা।
গোটা গোটা করবে। টাটা সবাইকে।